নমস্কার বন্ধুরা, রেভস্পোর্টসের এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও কিন্তু আসন্ন মরশুমের প্রথম টুর্নামেন্ট অর্থাৎ কলকাতা ফুটবল লীগ নিয়ে থাকবে। এটি মূলত একটি আপডেট কম্পাইলেশন ভিডিও থাকবে, যেখানে আমরা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সবাইকে নিয়ে কথা বলবো। যারা যারা জানেন নিজেদের ক্লাব এবং বাকিদের ক্লাবদের ব্যাপারে তারা তো জানবেই, কিন্তু যারা জানে না তাদের জন্যই আজকে মূলত এই ভিডিওটা। ভিডিওটা শেষ অবধি আমাদের সঙ্গে থাকবেন। কথা যদি শুরু করতে হয়, শুরু করা যাক মোহামেডানকে দিয়ে। আমরা সবাই জানি যে দুদিন আগে অর্থাৎ এগারোই জুন মোহামেডান কিন্তু তাদের প্রস্তুতি শুরু করে দিয়েছে নিজেদের ক্লাব গ্রাউন্ড অর্থাৎ মোহামেডান স্পোর্টিং ক্লাবের হোম গ্রাউন্ডে। যদিও তাদের যে ঘাসের পিচটা আছে, গ্রাস পিচ আছে, সেটা এখনো পুরোপুরি রেডি হয়নি। দশ থেকে বারো দিন লাগতে পারে সেটি পুরোপুরি রেডি হতে। তাই আপাতত তারা বল পায়ে অনুশীলন করতে পারছেন না। ফিজিক্যাল ফিটনেসের উপরে আপাতত তারা জোর দিচ্ছেন এবং দেখা যাক কবে তারা বল পায়ে অনুশীলন শুরু করতে পারেন। যদি ট্রান্সফার আপডেটে আসি, মোহামেডানের ইস্টবেঙ্গল থেকে কিন্তু দুটি ডিফেন্ডার তুহিন দাস এবং হীরা মণ্ডল আগামী মরশুমের জন্য যোগ দিতে চলেছে মোহামেডানে। এবার দেখা যাক, তাদের সাইনিং হয়তো আপাতত হয়নি, কিন্তু খুব শীঘ্রই তা হয়ে যাবে। সিএফএল এর কথাতে যদি আসি, গ্রুপ বিতে মোহামেডান পড়েছে। কঠিন প্রতিপক্ষ বলতে ডায়মন্ড হারবার আছে তাদের গ্রুপে। দেখা যাক, তারা অবশ্যই চাইবে নিজেদের গ্রুপ টপ করে সুপার সিক্সে যেতে এবং কলকাতা লীগ তারা ঘরে তুলতেই চাইবে। পরবর্তী আপডেট থাকবে মোহনবাগানকে নিয়ে। আর দুদিন পর অর্থাৎ ষোলোই জুন মোহনবাগান কিন্তু তাদের সিএফএল প্রস্তুতি শুরু করতে চলেছে। আগের মরশুমে অতটা ভালো ফল না হওয়ার কারণে এইবার কার্যত সফলতার মুখ দেখতে মরিয়া কোচ ডেগি কার্ডোজো। ইনকামিং এর ব্যাপারে যদি আসি, রিজার্ভ টিম বা সিএফএল টিমের সেরকম খবর না থাকার সত্ত্বেও একটা ইনক্লুশন কিন্তু অবশ্যই হবে মোহনবাগান টিমে। ক্লাসিক ফুটবল একাডেমি থেকে উঠে আসা রোশন সিং থাংজা মোহনবাগানে যোগদান করতে চলেছেন। ইন্ডিয়ান আন্ডার নাইনটিন ন্যাশনাল টিমে খেলা এই তরুণ মণিপুরি উইং ব্যাক কিন্তু নিজের ক্রসিং অ্যাবিলিটি, নিজের স্পিড এবং নিজের ডিফেন্সিভ স্কিলে দিয়ে রিক্রুটারদের কিন্তু মন জয় করেছেন এবং এটাই দেখার পালা যে মোহনবাগান টিমে তিনি কিভাবে সেট করেন এবং সিএফএল এরাতে বা সিএফএল জার্নিতে মোহনবাগানকে কিভাবে সাহায্য করতে পারে এই রোশন সিং থাংজাম। ফাইনালি এবার ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলা যাক। সর্বপ্রথম অর্থাৎ চৌঠা জুন হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে ইস্টবেঙ্গল কিন্তু তাদের সিএফএল এর প্র্যাকটিস শুরু করে দিয়েছিল তাদের রিজার্ভ দলের সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাসের তত্ত্বাবধানে। ইতিবাচক দিক এটাই যে আগামী ষোলোই জুন অর্থাৎ দুদিন পর বিনো জর্জ কিন্তু তাদের রিজার্ভ দলে যোগ দেবেন এবং যে ইন্টেন্সিটির সাথে তারা প্র্যাকটিস করছেন সেটা আরও বাড়াবেন। যদি কিছু ইনক্লুশনসের দিকে আসি তাহলে Santosh trophy champion striker Manotosh Majhi এবং চ্যাম্পিয়ন ডিফেন্ডার বিক্রম প্রধান কিন্তু ভবানীপুর এফসি থেকে জয়েন করছেন ইস্ট বেঙ্গলে। আর তার পাশাপাশি সুরুচি সংঘের তরুণ তেইশ বছর বয়সী মিডফিল্ডার সঞ্জয় ওরাও জয়েন করছেন ইস্ট বেঙ্গলে। এবার এটাই দেখার পালা যে এরা তিনজন কিভাবে এই টিমের সাথে তারা মানিয়ে নেন এবং কিভাবে ইস্ট বেঙ্গলের সাকসেস তারা কন্ট্রিবিউট করতে পারেন। উল্লেখযোগ্য নাম আপনাদের বলে দিই, যেরকম Sayan Banerjee, Tanmoy Das, goalkeeper Gaurav Shaw, Adil Amal, Joseph Justin, Aman সিকে এবং আজাদের মতো প্রতিভাবান প্লেয়ার্সরা প্র্যাকটিসে ছিলেন। এবং সব থেকে ইন্টারেস্টিং যে ব্যাপারটা হয়েছে সেটি হয়েছে ইমামি ইস্ট বেঙ্গলের সদ্য appointed head of football Thangboi Singto কিন্তু প্র্যাকটিসে উপস্থিত ছিলেন প্রথম দিন এবং তিনি পুরো প্র্যাকটিসটি দেখেছেন। এবং পাশাপাশি এটাও জানা যাচ্ছে যে ইস্ট বেঙ্গলের যে আরএফডিএল স্কোয়াড আছে সেই স্কোয়াড থেকেও কিন্তু কিছু প্লেয়ারদেরকে প্রমোট করা হতে পারে রিজার্ভ টিমে। উল্লেখযোগ্য নামের মধ্যে পড়ছে তরুণ বঙ্গ সন্তান ডিফেন্ডার আঠারো বছর বয়সী প্রজ্বল সাহা, তরুণ মালায়ালি স্ট্রাইকার অ্যান্ড্রিউজ অ্যালবার্ট এবং অবিনাশ সাগলসেম সতেরো বছর বয়সী মিডফিল্ডার কিন্তু লিস্টে আছেন এবং তারা সম্ভবত রিজার্ভ টিমে প্রমোট হয়েছেন এবং আসন্ন সিএফএল এ কিন্তু তারা খেলবেন। আজকের ভিডিওটি মূলত এটুকুনি থাকবে। যদি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, যদি কিছু প্রশ্ন বেঁচে যায় অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবেন। আজকে এটুকুনি, আপনাদের থেকে বিদায় চেয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং this is me Somnath signing off and you are watching Revsportz Bangla.